হ্যালো ফ্রেন্ডস, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে কিছুদিন আগে বোদা বাজারে লীলা কীর্তন হয়েছিল, তো আমি সেখানে গেছিলাম। তো যাই হোক, ভিডিওটা আমি সাথে সাথেই ছাড়তে পারি নাই, তো আজকে আমি ছাড়তেছি। তো বোদা কিছু কাজে গেছিলাম, তো যাই হোক, তো সেখানে গিয়ে দেখি সেখানে লীলা কীর্তন হচ্ছে। তো যাই হোক, আমি আর আমার দাদা গেছিলাম, পরে আমরা দুজনেই ভিতরে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা পরিবেশ। সকাল সকাল গেছিলাম আমরা, 7টা থেকে 8টা বাজবে তখন, এই জন্য বেশি একটা লোক আসেনি সেইখানে। এই যে দেখতেই পাচ্ছেন, লোক একদম কম ছিল। এখানে শুধু যারা আছে সবাই স্টুডেন্ট। আসলে সকাল সকাল তো এরা হয়তো প্রাইভেট বা স্কুলে আসছিল, তার জন্য এখানে আসলো। কিন্তু আর যে লীলা কীর্তন হয়, এটা আসলে 24 ঘন্টায় চলে।
ঢোলটা হয় না। হ্যাঁ? ঢোলটা হয় না, শব্দ কম।
তো অনেকক্ষণ কীর্তন শোনার পরে সেখানে কিছুক্ষণ আমরা বসেছিলাম। এই যে দেখতেই পারতেছেন, এখানে আমরা বসে আছি এখন।
থাকবি থাকবি এই জায়গায় না এদিক করবি?
চলে যাবো, চল।
হ্যাঁ।
চলে যাবো, চল।
তো ফাইনালি এখন আমাদের যাওয়ার পালা। এই যে দেখতে পাচ্ছেন আমরা বাইকের এখানে চলে আসছি। তো বাইকটা আমি নিলাম, এই যে দেখতে পাচ্ছেন। তো যাওয়ার আগে আর একটু ভিডিও করলাম এখানে। আমরা এখন চলে যাব। আসলে আমাদের একটু তাড়া ছিল, তো বাজারে কাজ ছিল, তারপর আমরা একটু সেখানে গেছিলাম লীলা কীর্তন শোনার জন্য। এরপরে আমরা আসলাম কাঁচা বাজারে। তো আমাদের কিছু নেওয়ার ছিল, যার জন্য এখন আমরা কাঁচা বাজারে আছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। এখন আমরা কাঁচা বাজার করে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে।
হুম হুম।